আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আরবি প্রভাষক পদে সুপারিশ পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আমি জানি যে অনেকেই আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ পেয়েছেন। তো আজকের আমার যে সকলের জন্য আমি যে তিনটা বিষয়ে সাজেশন করেছি সেটা হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ধর্ম, যেটা ইসলাম শিক্ষা, একটা হচ্ছে আরবি প্রভাষক মাদ্রাসা 429 কোড, আর একটা হচ্ছে আপনার সহকারী মৌলভী 330 কোড। তো আমি এই তিনটা সাজেশন ধারাবাহিকভাবে সম্পূর্ণটা আমি ফ্রি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই সাজেশনটা আপনারা ফলো করতে পারেন। তবে এখান থেকে আপনার কত পার্সেন্ট কমন পড়বে এটা বলা মুশকিল, কারণ যেহেতু সিলেবাস নতুন। তবে ইসলাম শিক্ষা থেকে ভালো কমন পড়বে, এটা যেহেতু বিগত প্রশ্ন ধারাই এখানে সাজেশন করেছে আলহামদুলিল্লাহ। আর প্রভাষক এবং সহকারী যেটা মৌলভী, এটা নতুন সিলেবাস, তাই আপনারা এই সাজেশনটা শেষ সময়ের জন্য একটা গোসলের প্রস্তুতি বা অনুশীলনের জন্য আপনারা এটা ফলো করতে পারেন, ঠিক আছে। কিন্তু ব্যাপক প্রস্তুতির জন্য আপনাকে NTRCA যে সিলেবাসভুক্ত সিলেবাস করা হয়েছে সে অনুযায়ী একটা গাইড আপনাকে সম্পূর্ণ পড়তে হবে আর কি। সেটা আল বারাকা হোক বা আল হিকমা হোক। তবে আল বারাকা গাইডটা আমি পড়েছি, এটা আমার কাছে ভালো লেগেছে, একটু ভুল ভ্রান্তি থাকতেই পারে, তো আপনারা এটা অনুসরণ করতে পারেন আর কি। তো আমি আপনাদেরকে শেষ সময় প্রস্তুতির জন্য আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে আরবি প্রভাষক মাদ্রাসা। আপনাকে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে, আপনাকে আপনার মানে কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাইতে হলে তাহলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে পরিকল্পনা করতে হবে, সে অনুযায়ী প্ল্যান পরিকল্পনা করে সে অনুযায়ী আপনাকে মেধা দিয়ে, শ্রম দিয়ে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে হবে আর কি। তো এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে এখানে আপনার আরবি প্রভাষক পদে আমি যে বিষয়টা এখানে লিখে দিয়েছি আপনারা একটু এগুলো পড়ে নেবেন, কারণ এখানে বিস্তারিত কিছু লিখে দিয়েছি, এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় মনে রাখবেন যে আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনের আপনার প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমি কিছু ছোট ছোট করে শর্টকাট কিছু লিখে দিয়েছি, যেটা এটার যে কথাটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। তো সম্মানিত 18তম নিবন্ধন প্রত্যাশী যারা আরবি প্রভাষক পদে পরীক্ষা দিবেন, অনেক ভাই বোন রয়েছেন আমাকে রিকোয়েস্ট করেছিলেন, ঠিক আছে, তো তাদের জন্য আজকে সাজেশনটা। তো এখানে মূলত তিনটা বিষয়ের সাজেশন আছে, তাফসির আছে, হাদিস আছে এবং আরবি প্রথম পত্র আছে। তো এটা হয়তো বা সম্পূর্ণ। আর আপনারা যারা হচ্ছে আমার আমি PDF file দিচ্ছি, সেটা হচ্ছে যে অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন, তাদের অনুরোধে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখান থেকে আমি আপনাদেরকে এটাতে ইয়েটা দিয়ে দেবো আর কি, ঠিক আছে। সেখান থেকে আমি PDF ফাইলটা দিয়ে দেবো। তো আপনারা চাইলে এখানে যুক্ত হতে পারেন। এখানে আপনার যে ভিডিওটা, আপনার যে মানে টাইটেলটা আছে ভিডিওর, এটা নিচে দেখবেন মোর লেখা আছে, সেখানে আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো এবং আমার ফেসবুক প্রোফাইল দিয়ে দেবো। এখানে আপনারা প্রোফাইলেও নিয়মিত পাবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও নিয়মিত পাবেন আর কি। তো চলুন এখানে আমি আপনাদেরকে একটু মানে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি, এখানে সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করতে পারবো না। তো এখানে আপনাদেরকে আমি কিছু কথা বলতেছি আর একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আত তাফসীর অংশ থেকে 20 মার্ক রয়েছে। এখানে কিন্তু আপনার কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে যে 20 মার্ক আছে সেখান থেকে হচ্ছে আপনার জন্য এখানে দুইটা মানে প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন থাকবে, দুটার উত্তর দিতে হবে, মানে একটা অনুবাদ করতে হবে 8 মার্ক, দুইটা প্রশ্ন থাকবে, সেখানে হচ্ছে আপনার 8 মার্ক থাকবে, আর 6টা থেকে 4টা তাহকিক করতে হবে, এটাতে 4 মার্ক আছে। তো এখান থেকে আমি কিন্তু লিখে দিয়েছি যে ভালো প্রস্তুতির জন্য যে কোনো গাইড থেকে সূরা নেসা, সূরা ইয়াসিন এবং সূরা হুজরাত কিন্তু আপনাকে সম্পূর্ণ অংশ পড়তে হবে। মানে সবগুলো আয়াত পড়তে হবে না, শুধুমাত্র যে একটা গাইড থেকে যে আয়াতগুলো আপনার দেওয়া আছে ধরেছে সেগুলো পড়লেই হবে ইনশাআল্লাহ। তো দেখুন এখানে আমি দিয়েছি সূরা নেসার ক্ষেত্রে 1 থেকে 3 নম্বর আয়াত আছে, 3 থেকে 5 নম্বর আয়াত আছে, 7 থেকে 10 নম্বর আয়াত। আর একটা কথা বলে রাখি, আমি এখানে কিছু ছোট্ট প্রশ্ন দিয়েছি, এখানে আরও কিছু প্রশ্ন পড়তে হবে। এগুলো আমি শুধু আপনাদেরকে দিয়েছি যেখান থেকে আপনারা একটু মানে যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো বেশি পড়বেন আর কি, যেগুলো 95% 99% দেওয়া আছে সম্পূর্ণ সাধারণত শেষ করবে ইনশাল্লাহ। তারপরেও আরও বাকি বিষয়গুলো আপনাকে ডিটেলস পড়তে হবে। তো এখান থেকে আপনার সূরা নেসা পড়তে নেসা, সূরা তাওবা, সূরা নূর আছে, সূরা ইয়াসিন এবং সূরা হুজরাত এবং সূরা নেসা, আমি মনে করি তিনটা সূরা বেশি গুরুত্বপূর্ণ। আরও অধিক প্রস্তুতির জন্য আপনারা আরও এর বাইরেও পড়তে পারেন আর কি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়েছি। তো এরপর হচ্ছে সূরা হুজরাতও দেওয়া আছে এখানে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনাদের জন্য এই যে আমি কিছু ছোট প্রশ্নগুলো এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট প্রশ্নগুলো অবশ্যই পড়বেন। আর যে সংশ্লিষ্ট আয়াতের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে এবং তাহকিকগুলো পড়তে হবে, কারণ এখানে তাহকিকের মার্ক কিন্তু আপনার 4 আছে। এরপর হচ্ছে যে আপনার আমি হাদিসের জন্য আপনাদেরকে এখানে হাদিসের জন্য আপনার সিলেবাসটা হচ্ছে যে আপনাকে এখানে কি করতে হবে, এখানে যেটা করতে সেটা হচ্ছে দুটো প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে অথবা থাকবে আপনার বাংলা অনুবাদ করতে হবে, এখানে 8 থাকবে। একটা ছোট প্রশ্ন থেকে একটার উত্তর দিতে হবে 4, 6টি থেকে 4টি তাহকিক করতে হবে 4, এবং একটা যে হাদিস দেওয়া থাকবে, উদ্ধৃত একটা হাদিস দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে সেই হাদিসের কিন্তু তাশকিল করতে হবে, ঠিক আছে। এই তাশকিল হচ্ছে আপনার 4। তো এখান থেকেও আমি বলে দিয়েছি আপনাদেরকে যে ভালো প্রস্তুতির জন্য যে কোনো গাইড থেকে, অর্থাৎ বিশেষ করে আপনারা যে কোনো গাইড বলতে এখানে আল বারাকা গাইডটাই অনুসরণ করবেন, ঠিক আছে। কিতাবুল ইমান, কিতাবুল সালাত এবং কিতাবুল মাগাজি যেটা আছে, এই তিনটা অধ্যায় মনে করি বেশি গুরুত্বপূর্ণ, তাই এই তিনটা অধ্যায় সম্পূর্ণ শেষ করবেন। অর্থাৎ আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোতে ট্রিপল স্টার দিয়েছি। তো যা হোক, এখানে এই যে আপনি সুন্দর করে আমি কিন্তু দিয়ে দিয়েছি, এটা কিন্তু হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার 1 দেওয়া আছে। তো এখানে সহিহ বুখারী শরীফের যে হাদিস নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু হচ্ছে যে আপনার সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার আপনি দেখতে পারেন, অথবা আল বারাকা বইয়েও কিন্তু এটা কিন্তু প্রশ্ন নাম্বার না, আল বারাকা বই কিন্তু প্রশ্ন নাম্বারের ডান পাশে দেওয়া আছে হাদিস নাম্বারটা, সেই হাদিস নাম্বারটা কিন্তু এখানে মিল আছে। তাই আপনারা এখান থেকে কিন্তু এই যে হাদিস নাম্বারটা এখানে আল বারাকা বই থেকেও আপনি এটা সংগ্রহ করতে পারেন। যদি কারো কাছে আল বারাকা গাইড PDF না থাকে আমাকে বলবেন, আমি যদি আমার কাছে থাকে সংগ্রহ করতে পারি তাহলে আপনাদেরকে আমি দিতে পারবো, না থাকলে আমি দিতে পারবো না, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কিতাবুল ইমান থেকে আমি 7টা হাদিস দিয়েছি এখানে, এগুলো দেখবেন, সুন্দর করে দেখবেন আর কি। কিতাবুল সালাত, কিতাবুল জাকাত আছে, কিতাবুল সাউম রয়েছে এবং কিতাবুল মাগাজি রয়েছে। কিতাবুল মাগাজি, এখান থেকে কিতাবুল মাগাজি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকেও আপনার প্রশ্ন আসে আর কি, এটা তো আগের সিলেবাসে ছিল। এরপরে যে তাশকিল যেটা আছে, তাশকিলের জন্য আমি আপনাদেরকে লিখে দিয়েছি যে হাদিসগুলোর অনুবাদ, শাব্দিক অর্থ এবং হরকত সহ কিন্তু সুন্দর করে আপনাকে পড়তে হবে, ঠিক আছে। আর আলবারাকা বই থেকে এই অংশটা আপনি দেখতে পারেন, এটা আমি লিখে দিয়েছি, আপনারা এটা দেখতে পারেন আর কি। তো সম্মানিত যারা আরবি প্রবাস, সম্মানিত যে প্রার্থী যারা আছেন, যারা আরবি প্রভাষক পরীক্ষা দিবেন, আপনাদেরকে কিন্তু ব্যাপক প্রস্তুতি নিতে হবে। কারণ এখানে কিন্তু নতুন সিলেবাস অন্তর্ভুক্ত করার কারণ হচ্ছে, বা আপনারা একটা বিষয় জেনে রাখবেন যে এখানে কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি থেকে বর্তমানে কিন্তু যে হচ্ছে আপনার উনি কিন্তু অর্থাৎ ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে যে সিলেবাসগুলো প্রণয়ন করা হচ্ছে বা বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র মাদ্রাসা স্টুডেন্টদেরকে আরবি বিষয়ে দক্ষতা অর্জন করার জন্য। তো যেহেতু সিলেবাসটা নতুন করা হয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে আরবি বিষয়ে দক্ষতা অর্জন করার জন্য। তাই এখানে আপনি আমি মনে করি যে শুধুমাত্র শর্টকাট অনুসরণ করলে কিন্তু আপনি এখানে ভালো অ্যান্সার করতে পারবেন না। আপনাকে এখানে ভালো ফলাফল করতে হলে আপনাকে কিন্তু আরবিতে ভালো দক্ষতা অর্জন করতে হবে। এজন্য আপনি নাহু অংশ, সরফ অংশ যেটা আছে, বাক্য আপনার হচ্ছে বাংলা থেকে আরবি, বাংলা থেকে আরবিকরণ বা আরবি থেকে বাংলাকরণ, এই নিয়মকানুনগুলো, বাক্যগুলো গঠন কীভাবে গঠন করবেন, আর এই যে নিয়মকানুনগুলো আছে এগুলো কিন্তু বেশি বেশি ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে পরীক্ষায় আমি মনে করি ভালো করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা শর্টকাট সাজেশন মাত্র, আপনারা আবার মনে করেন না যে এখান থেকে আমার 100% কমন আসবে, ঠিক আছে। যদি আসে তো আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে ব্যাপক প্রস্তুতি নিতেই হবে। এটা আমি শেষ সময়ের জন্য আপনাদের জন্য একটা গোছালো প্রস্তুতির জন্য একটা সাজেশন তৈরি করেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এখন যে দুইটা বিষয় বললাম, সেটা হচ্ছে 20-20 মার্ক করে ছিল আর তাফসির থেকে এবং হাদিস থেকে 40, 10 20 করে 40 মার্ক। প্রথম পত্র যেটা আছে, অর্থাৎ আরবি প্রথম পত্র, আরবি সাহিত্য যেটা অংশ আছে, আর প্রথম পত্র এখানে কিন্তু মান হচ্ছে আপনার 20। সেখানে গদ্যাংশ থেকে কত থাকবে প্রভাষকের জন্য, এখান থেকে কিন্তু গদ্যাংশ আপনার থাকবে হচ্ছে আপনার এখান থেকে কিন্তু গদ্যাংশে থাকবে আপনার এখানে হচ্ছে দুটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে। তো গদ্যাংশ থেকে যে অনুবাদ আছে এখান থেকে দুটি প্রশ্ন থেকে, এ মাহিম কি পাগলা, দুটি প্রশ্ন থাকবে, আপনাকে একটা উত্তর করতে হবে। ভালো প্রস্তুতির জন্য আমি মনে করি যে মসজিদে কোবা এবং খুতবাত যে তারিখ আছে, এই দুটা আপনার খুব গুরুত্বপূর্ণ। এই দুটো আপনারা শেষ করলে আমি মনে করি এখান থেকে আপনাদের কমন থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। খুতবাত তারিক বিন জিয়াদ এবং খুতবাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মসজিদে কোবা যেটা আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মার্ক করে দিয়েছি, এগুলো আপনারা ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যে আপনার দুইটা মানে পদ্যাংশ থেকে আরবিতে ব্যাখ্যাকরণ যেটা আছে, এই যে ব্যাখ্যাকরণ যেটা আছে দুটা প্রশ্ন থেকে একটার উত্তর দিতে হবে। ভালো প্রস্তুতির জন্য এখানে দুইটা কবিতার অংশ সম্পূর্ণ আপনাকে পড়তে হবে, যে কোনো দুইটা কবিতা আপনি সম্পূর্ণ অংশ পড়বেন, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন যে এখানে যে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যার জন্য আমি একটা ফরম্যাট করে দিয়েছি, সেখান থেকে আপনারা এটা মানে করতে পারেন আর কি। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দিয়েছি আমার, যেখানে যারা আছেন যুক্ত আছেন তাদেরকে। তো এখানে যে আপনার আমি মনে করি যে কাসিদাতুল ইমরুল কায়েস যেটা রয়েছে, ইমরুল কায়েসের যে কবিতা, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু লাইন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর কাসিদাতুল কাব বিন জুহাইর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওম বেতান রসুল্লাহ আদানি, এই যে ওম বেতু যেটা আছে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও আচ্ছা আপনার ইনা রসুলুল্লাহি লা নুরুন, ইনা রসুলুল্লাহি ইনা রসুলা নুরু যেটা আছে, এই যে আর্টটা যেটা দেওয়া আছে, সরি এটা যে পংক্তিটা দেওয়া আছে, লাইনটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা এটাও দেখে নেবেন আর কি। তারপর হচ্ছে আপনার এই যে মানে কাসিদাতু কাব বিন জুহাইর থেকে, এরপর হচ্ছে আপনার কাসিদাতু ওয়াসফের রবি থেকেও কিন্তু এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে আল্লাহর রহমতে এখান থেকে কমন করার সম্ভাবনা ভালো আছে, কিন্তু ব্যাপক প্রস্তুতির জন্য আপনারা অবশ্যই এখান থেকে কিন্তু দুইটা কবিতার অংশ সম্পূর্ণ পড়ে নেবেন। সেটা আমি মনে করেছি যে আপনি কাসিদাতুল ইমরুল কায়েস এবং কাসিদাতু কাব বিন জুহাইর এই দুটো পড়তে পারেন, বা আরও যে কোনো দুটো আপনি পড়তে পারেন আর কি। তো এরপর হচ্ছে আপনার যে তাশকিল দেওয়া আছে, তাশকিলের ক্ষেত্রে একটা প্রশ্ন থেকে কিন্তু একটা উত্তর আপনাকে দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনাকে তাশকিলের ক্ষেত্রে আপনাকে শাব্দিক অর্থ সহ গদ্যগুলোর অনুবাদ ভালো করে আপনাকে পড়তে হবে। আরবি যে প্রবাদ আছে, বচন আছে, এগুলো কিন্তু হরকত সহ আপনাকে সুন্দর করে পড়তে হবে। আল বারাকা যে তাশকিল অংশ আছে এখান থেকে আপনারা এটা দেখতে পারেন আর কি। আর এখানে যে সর্বশেষ আমি যেটা আপনাদেরকে দিয়েছি সেটা হচ্ছে যে আপনার সংলাপ বা অনুচ্ছেদ, যেটা এখানে 5 মার্ক আছে। তো দুটি প্রশ্ন থেকে কিন্তু একটা উত্তর দিতে হবে, যে কোনো একটি অংশ কিন্তু অধিক গুরুত্ব সহকারে আপনাকে পড়তে হবে, সেটা হলো হয় সংলাপ না হলে অনুচ্ছেদ। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে সংলাপ এবং যে অনুচ্ছেদ আছে, এখান থেকে কিন্তু সংলাপ এবং অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ যেটা আছে এই অনুচ্ছেদ কিন্তু আপনার এখানে নির্দিষ্ট করে দেওয়া নাই যে আপনাকে এখানে কোথায় থেকে দিবে, এখানে কিন্তু নির্দিষ্ট করা নাই। যেমন ইংরেজিতে আপনারা যখন প্যারাগ্রাফ লিখতে বলা হয় তখন কি আপনাকে সিলেবাসের ভিতর থেকে দেয়? আপনার অনুচ্ছেদ লিখতে হয় একটা বিষয়ের উপরে আপনাকে লিখতে হবে, এটা সাময়িক বিষয় থেকে আপনাকে সাম্প্রতিক বিষয় থেকেও দিতে পারে। যেমন অনুচ্ছেদ যে বিষয়টা আছে এখানে আপনাকে অনুচ্ছেদটা লিখতে লিখতে সাম্প্রতিক বিষয় থেকে দিতে পারে, যেমন আপনাকে জাতিসংঘ দিতে পারে, ঠিক আছে, যে আপনি জাতিসংঘ সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখুন, দিতে পারে আপনাকে এরকম। এটা যে আপনার গদ্য থেকে আসবে বা পদ্য থেকে আসবে এরকম কোনো নির্দিষ্ট কোনো শর্ত নাই। আর আমি মনে করি সংলাপটা আপনার সহজ আছে, আপনারা চাইলে এখানে সংলাপটা পড়ে নিতে পারেন, ঠিক আছে। সংলাপ যেটা আছে সংলাপটা আপনার পড়ে নিতে পারেন, সংলাপটা সহজ আছে। সংলাপটা পড়লেও আমি মনে করি যে আপনাদের এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। তবে আমি কিন্তু বারবার আপনাদেরকে বলেছি এটা কিন্তু একটা শর্ট সাজেশন মাত্র, শুধুমাত্র এটা ফলো করলেই কিন্তু আপনারা ভালো ফলাফল করতে পারবেন না। আপনাদেরকে অবশ্যই ব্যাপক প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে। যেহেতু একটা চাকরির পরীক্ষা, এটা কোনো একাডেমিক পরীক্ষা নয়, একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। আপনি যত পড়বেন তত কিন্তু আপনার জন্য এখানে প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো তাই আমি মনে করি যে সম্মানিত যারা প্রার্থী আছেন যারা আরবি প্রভাষক পরীক্ষা দেবেন, ১৮তম নিবন্ধন পরীক্ষা দিবেন, তাদের জন্য এই সাজেশনটা আমি কষ্ট করে তৈরি করেছি আপনাদের উপকারের জন্য। তবে মনে করি যে আমার সাজেশনটা ভালো লাগবে। অবশ্যই আমার সাজেশনটা ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, যে আপনার ভালো লেগেছে কিনা। আর আমার হচ্ছে আপনাদের জন্য আমি কিন্তু মানে অনেক পরিশ্রম করে আমি নিজে কিন্তু এগুলো যা বলেন আরবি বাংলা সব কিছু কিন্তু আমি নিজে টাইপিং করে কিন্তু এই সাজেশনটা তৈরি করেছি, ঠিক আছে। এই একটা সাজেশন তৈরি করতে আপনারা মনে করেন না যে এমনি এমনি শুধু হয়ে যায়। এই সাজেশনটা তৈরি করতে অনেক আমাকে এখানে শ্রম দিতে হয়েছে, মেধা দিতে হয়েছে, মানে অনেক চিন্তা ভাবনা করে সাজেশনটা তৈরি করতে হয়েছে। তাছাড়াও প্লাস এখানে যে আমাকে টাইপিং করতে হয়েছে, এই টাইপিংগুলো করতেও কিন্তু মোটামুটি ভালো সময় লেগে যায়, ঠিক আছে। বিশেষ করে আরবি টাইপিংগুলো, কারণ আমার বাংলা টাইপিং এবং ইংরেজি টাইপিংটাও খুব ফাস্ট হলেও কিন্তু আরবি টাইপিংটা মোটামুটি ততটা ফাস্ট নয়। এখানে মোটামুটি মানে খুব বেশি ফাস্ট লেখা যায় না, তাই অনেক পরিশ্রম দিয়ে কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এখান থেকে আল্লাহ মানে আমি মনে করি যেখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে কমন দেখ আর কি, আপনারা এখান থেকে ভালো ফলাফল করেন সাজেশনটা অনুসরণ করে। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে। আর আমার যারা আমার চ্যানেলটি আপনারা চাইলে যারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার যে প্রোফাইল অ্যাড্রেস আইডি আছে, ফেসবুক প্রোফাইল মোহাম্মদ মাসুম বিল্লাহ, এইটা আপনি ফলো দিয়ে রাখবেন, এখানে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার আমার ফেসবুক পেজ যেটা আছে এটা হচ্ছে Billah's Educational Zone, এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে Billah's Educational Zone. আপনারা হচ্ছে ইউটিউব চ্যানেলে গিয়ে শুধুমাত্র Billah's Educational Zone লিখে সার্চ দিলেই আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। তো আর এই যে এখানে আমার নাম্বার দেওয়া আছে 01797237303, এটা হচ্ছে আপনার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমি সময় করে উত্তর দিব। বর্তমানে খুব ব্যস্ত, তাই আমি কিন্তু আপনাদের প্রায় প্রতিদিনই কিন্তু অনেক মেসেজ অনেক কল আমাকে ধরতে হয়, অনেক মেসেজ কিন্তু আমি রিপ্লাই দিই, ঠিক আছে। কিন্তু অনেক সময় সময় স্বল্পতার কারণে হয় না। যেমন বর্তমানে সময় আমি প্রায় তিনটা বিষয়ে সাজেশন তৈরি করতেছি, এখানে কিন্তু মোটামুটি আমাকে খুব ভালো সময় দিতে হয়, ঠিক আছে। তো তাই বর্তমানে অনেকে হয়তো বা মেসেজে রিপ্লাই দিতে পারতেছি না বা ফোন ধরতে পারতেছি না, আপনারা মন খারাপ করবেন না, আমি সময় করে আপনাদের মেসেজে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সকলের জন্য শুভকামনা। এইখানে তিনটা বিষয়ের আপনার সাজেশন দেওয়া, আমি আজকে আরবি প্রভাষক থেকে তিনটা বিষয় এখানে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। পরবর্তীতে কিন্তু আমি আপনাদেরকে আরও যে এই যে প্রভাষকের দুইটা আছে সেটা দিয়ে দেবো। আর আমার আপনাদের জন্য আমি মনে করি যে যদি আমি আপনাদের আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী ইসলাম শিক্ষা এই তিনটা বিষয়ের জন্য আমি যদি লাইভ ক্লাস নিতে পারি, যদি আমার সময় হয় আপনাদেরকে কিছু সাজেশন থেকে পরামর্শ দেওয়ার জন্য, তাহলে আমি যদি সময় হয় তাহলে আমি দিব। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ, যে একটা ক্লাস নেওয়া প্রয়োজন বা একটা দিক নির্দেশনা লাইভ ক্লাসে এসে দেওয়া প্রয়োজন, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি সহকারী মৌলভী ইসলাম শিক্ষা নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপনারা আবার ভিডিও আমার পোস্টে বা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।